আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আলিফ ভাই, চীনা হাঁসের বয়স এক বছরের বেশি হয়ে গেছে বা আট থেকে নয় মাস দশ মাসের বেশি হয়ে গেছে, কিন্তু এখনো আমাদের চিনা হাঁস ডিম দিচ্ছে না কেন? এরকম প্রশ্ন আমাকে সব থেকে বেশি আপনারা করে থাকেন। তো আপনাদের প্রশ্নের উত্তরটা আসলে এই ভিডিওতে আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। প্লিজ অনুরোধ, ভিডিওতে একটা লাইক লাইক দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের চীনা হাঁসগুলো অনেক সময় দেখবেন যে আট নয় মাস, দশ মাস, এগারো মাস, বারো মাস হয়ে গেছে চীনা হাঁস মিট করতেছে, কিন্তু চীনা হাঁসগুলো ডিম দিচ্ছে না। তো এটা আসলে আমাদের কিছু ভুলের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। বিশেষ করে হচ্ছে আমাদের কিছু ভুল ম্যানেজমেন্ট, কিছু ম্যানেজমেন্টে কিছু ঘাটতির কারণে আসলে এই সমস্যাগুলো হয়। প্রথমে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা আমাদের চীনা হাঁসগুলোকে সঠিক সময়ে কৃমি ডোজ করাই না। দেখেন, একটা চীনা হাঁসের শরীরে যখন কৃমি হয়, কৃমিটার কাজ হচ্ছে আপনার চীনা হাঁসের শরীরে যত ভিটামিন আছে সেই ভিটামিনগুলো এর খেয়ে নিবে এবং এই ভিটামিনগুলো খেয়েই মূলত হচ্ছে কৃমি এদের শরীরে বেঁচে থাকে। এখন আমরা যদি সঠিক সময়ে যদি কৃমির ডোজটা না করাই, তাহলে এই চীনা হাঁসগুলো যখন ডিমে আসবে তখন ডিম পাড়ার সময় অবশ্যই এদের যে ভিটামিন ক্যালসিয়ামটা প্রয়োজন হয়, তখন এদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ক্যালসিয়াম ঘাটতি থাকার কারণে যখন এটা পর্যাপ্ত পরিমাণ থাকে না, তখনই কিন্তু আসলে আমাদের চীনা হাঁসগুলো সঠিক সময়ে ডিমে আসতে পারে না। এই জন্য অবশ্যই প্রতিটা খামারের উচিত যে আমাদের চীনা হাঁসগুলোর বয়স যখন তিন মাস হবে, প্রথম অবস্থায় তিন মাস বয়স হবে, তখন আমাদের চীনা হাঁসগুলোকে কৃমি ডোজ করানো উচিত। অবশ্যই কৃমির ডোজ সঠিক নিয়মে করতে হবে। সঠিক নিয়মে কৃমির ডোজ করার জন্য আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিয়ে দেখে দেখতে পারেন, তাহলে হয়তো অনেকটা বুঝতে পারবেন। আর দেন তারপর হচ্ছে কি করি যে আমাদের চীনা হাঁসগুলোর বয়স যখন সাড়ে চার থেকে সাড়ে পাঁচ মাস বা পাঁচ মাস হয়, তখন আমরা ওরকম নর্মাল খাবারই দিয়ে থাকি। কখনোই হচ্ছে আমাদের মাইন্ড সেট আপ এরকম আসে না যে একটা ডিমের হাঁসকে আমরা কোন ধরনের খাবার খাওয়াবো। অবশ্যই আপনাদের চীনা হাঁসগুলোর বয়স যখন সাড়ে চার থেকে পাঁচ মাস হবে, আপনারা অবশ্যই আপনাদের চীনা হাঁসগুলোকে একটু ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এখন ভালো মানের খাবার বলতে আপনার যেরকম খাবার ডিমের খাবারের জন্য হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে আপনার গম, এইগুলো জাতীয় কিছু খাবার আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে দিতে পারেন। ধান, এই খাবারগুলো দিলে হয় কি যে আপনাদের চীনা হাঁসের শরীরের যে ওজনটা সেটা খুব দ্রুত বেড়ে যায় এবং হচ্ছে সঠিক সময়ে ডিম দিতে খুব বেশি পরিমাণে সাহায্য করে। তো খাবারের পাশাপাশি আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে সঠিক নিয়মে কিছু ভিটামিন ক্যালসিয়াম আপনাদেরকে প্রয়োগ করতে হবে। কারণ সব খাবার থেকে কিন্তু ভিটামিন ক্যালসিয়ামগুলো এরা ঠিক মতো পায় না। এই জন্য হচ্ছে এক্সটার্নালভাবে কিছু মেডিসিনগুলো আমরা প্রয়োগ করতে পারি, সেগুলো হচ্ছে আপনার থায়াবিন, জিঙ্ক, তারপর হচ্ছে কিছু ভিটামিন, আছে, সেগুলো হচ্ছে আমরা আমাদের চীনা হাঁসগুলোকে নিয়মিত খাওয়ালে ইনশাল্লাহ আমাদের চীনা হাঁসগুলো সঠিক সময়ে ডিমে আসতে বাধ্য। এই জন্য আপনাদেরকে অবশ্যই ম্যানেজমেন্ট, ভিটামিন, ক্যালসিয়াম এবং হচ্ছে খাবারের প্রতি বেশি মনোযোগ দিতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করি যে আপনাদের চীনা হাঁসগুলো সঠিক সময়ে খাবার খাবে। আর অবশ্যই ভাত বেশি খাওয়াবেন না, অল্প পরিমাণ ভাত খাওয়াবেন, কারণ ভাত খাওয়ানোর ফলে অনেক সময় চর্বি হয় এবং চর্বির কারণে চীনা হাঁস ডিম দিতে অনেক সময় লেট করে।